আমাদের কাছে ষোলো কালার, চার কালারের, হ্যাঁ এগুলা হচ্ছে decoration light গুলা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা,
যে decoration light গুলা, এগুলাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকা বড়টা, আর ছোটটা মাত্র পাঁচশো টাকা।
decoration light. আচ্ছা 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 আচ্ছা,
কিলার খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
খালি অন করে রাখলেই যথেষ্ট।
জি অন করবেন, এরকম ব্লু লাইট দিবে, অটোমেটিক মশা এসে ধরা দিবে এখানে, অটোমেটিক অটোমেটিক মশা মরে যাবে এখানে এসে, কিচ্ছু করা লাগবে না, জাস্ট সেট আপ করে দেবেন।
আচ্ছা আচ্ছা, বিষাক্ত কয়েলের দিন শেষ।
যেহেতু বর্তমানে ডেঙ্গুর, এখানে দেখেন কত সুন্দর, এখানে স্টার অপশন আছে, মাইনাস অপশন আছে, এই পাশে হচ্ছে হ্যাঁ এই যে লাইটার অপশন, লাইটার অপশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা আমরা টুলস, ছোট্ট টুলসটা পাইলাম। ওরে ভাই, জটিল,
এটা দিয়ে কিন্তু আপনি যারা সিগারেট খান তারা কিন্তু এটা লাইটার হিসেবে ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
আগুন ধরে যাবে এটার মধ্যে, এন্ড আগুন দিয়ে কিন্তু আপনি লাইটারটা মানে বিড়ি সিগারেট এগুলো জ্বালাতে পারবেন। এই যে প্রেস করে ধরলে এই লাইটিং হচ্ছে না, জ্বলে গেছে, জ্বলে গেছে, দেখা যাচ্ছে দেওয়া আছে তিরিশ হাজার ভোল্টের কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 অবশ্যই, এই যে যে
এন্ড এখানে লাইটিং পাচ্ছেন, একটা প্রেস করলাম লাইটিং, আলো থাকবে কিন্তু অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, জটিল আলো।
আরেকটা প্রেস করলে কিন্তু এখানে রেড লাইট, লিথিয়াম ব্যাটারি সহ, এই যে একুশ ভোল্টের লিথিয়াম, জি লিথিয়াম ব্যাটারি সহ, ভাই মাথা নষ্ট করা, দেখেন কি পরিমাণে বাতাস, কি পরিমাণে বাতাস থাকবে এটার মধ্যে।
ও তার মানে লিথিয়াম ব্যাটারি দেওয়া দেওয়াই আছে। তুফান ভাই, তুফান।
দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার লেখা আসবে কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি
এই যে I love you লেখা আসছে, আপনার ভালোবাসার মানুষকে গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস হতে পারে।
যদি কাউকে গিফট করতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বলতে পারতেছেন না মুখে, কিন্তু এই ডিভাইসটা দিয়ে দিবেন, খুব সুন্দর আপনার ব্লুটুথের সাথে কানেক্টিং করে দিয়ে কিন্তু আপনি মিউজিক চালাতে পারবেন, মিউজিক বাজাতে পারবেন, এটার মধ্যে আপনার কথা বলতে পারবেন।
আচ্ছা,
এই যে সাউন্ড কিন্তু হইতেছে, দেখেন স্পিকারটা যদি শোনাই সাউন্ড হইতেছে কিন্তু।
হুম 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 হুম
এটাতে আপনি মিউজিক থেকে শুরু করে আপনি প্রবাসী স্বামী আছে, প্রবাসী স্বামীর সাথে এটাতে কথা, এখানে জাস্ট খোলার পরে দেখবেন এখানে ইয়ারপডস গুলা থাকবে, খুব কিউট ইয়ারপডস থাকবে দুইটা ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা, ও ইয়ারপডস আছে,
আর এখানে দেখেন কল দেওয়ার অপশন আছে। মানে এখন কিন্তু মোবাইলের দিন শেষ, শুধুমাত্র এই জি জি কপালে এই যে এভাবে পড়তে পারবেন আপনি, কপালে পরে কিন্তু গুহাতে অনেকেই যায় না, স্বর্ণের খনি, বিভিন্ন খনি ইয়ে করতে যায়, তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
মোবাইলের দিন শেষ, পালাও কিন্তু এটা ইয়া করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, কিন্তু আচ্ছা, আলো প্লাস সিগন্যাল।
এটার মধ্যে আপার ডিপার আছে, আলো জ্বলে যাবে কিন্তু, হ্যাঁ চোর আসলে সিগন্যাল দিবে, আলো জ্বলে যাবে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই,
দেখেন আলো জ্বলে গেছে। এই পাশে কিন্তু সোলার টব আছে আপনার, দেখা গেছে বৃদ্ধ মা বাবারা কষ্ট পাচ্ছে, মানে ঘুমাতে পারতেছে না, তাদের জন্য কিন্তু এরকম আপনার রিচার্জেবল সিস্টেম আমাদের কাছ থেকে ম্যাসেজারটা নিতে পারেন।
ও হ্যাঁ হ্যাঁ, হুম,
খুব সুন্দর হেড ম্যাসেজার বলে এটা, এক হাজার টাকা প্রাইস পড়বে এন্ড তিনটা মোড থাকবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা খুব ইউনিক এবং যারা গ্যাজেট আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন পাইকারি এবং খুচরা, চাইলে আপনি সারা বাংলাদেশ থেকে এক পিস মাল কিন্তু এই জায়গায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
ট্রেন্ডিং যে ভাইরাল প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আজকে কথা বলবো এই শপের ওনার। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটি শুরুতেই বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার।
জি
যে কেউ যে প্লেস থেকে আসেন দুই নাম্বার ভবনে ঢুকে দ্বিতীয় তলায় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোনটা, ওটার সাথেই কিন্তু আমাদের দোকানটা রয়েছে। এটা হচ্ছে ফুললি পাইকারি এবং খুচরা, যে কোনো প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা
একদম কুকারিস আইটেম থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম, হোলসেল রিটেল, যারা ব্যবসা করতে চাচ্ছেন ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু দারুণ দারুণ সব কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে বিখ্যাত বাজার ডট কম। এই যে আমাদের হাতে যে প্রোডাক্টটা আছে দেখেন, একদম ইউনিক একটা কালেকশন, একদম লেটেস্ট আসছে কিন্তু এই প্রোডাক্টটা।
আচ্ছা,
এরকম লক করা থাকে, আমরা একটু দেখাবো আপনাদের। এই যে জাস্ট এটা হচ্ছে অন অফ সুইচটা, আলোটা দেখেন এত পরিমাণে আলো, রিচার্জেবল সিস্টেম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আলোটা জটিল আলো কিন্তু। আচ্ছা আচ্ছা
জাস্ট প্রেস করব লো, হ্যাঁ এটা কিন্তু লো মোড, আপার ডিপার অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যদি এদিকে দেখাই, দেখেন আলো থাকবে প্রচুর প্রচুর আলো থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরো বুঝতে পারবেন।
আমরা লাইট অফ করে দেখালে আরো বুঝতে পারবেন। যখন আপনি রাতের বেলা ইউজ করবেন তখন আরো দেখতে সুন্দর লাগবে এন্ড ইউজ করে অনেক মজা পাবেন।
জি
বিশেষ করে এটার মধ্যে আছে কিন্তু লাইটার অপশন, এটা দিয়ে যারা বিড়ি সিগারেট খান আপনারা কিন্তু লাইটার হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চমৎকার জিনিসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এন্ড কাজের। এই প্রোডাক্টটি নিচ্ছি মাত্র সাতশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কাজের। আচ্ছা
মাত্র সাতশো টাকার মধ্যে এত সুন্দর কিউট একটা আপনি লাইটার প্লাস ল্যাম্প পেয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপর যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটাও কিন্তু দুর্দান্ত একটা কালেকশন, সব ইউনিক এন্ড গ্যাজেট আইটেম আমাদের কাছে পাবেন পাইকারি।
আচ্ছা, এটা এবং কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, যারা হচ্ছে অনলাইন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, যাদের দোকান আছে, যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, থানা পর্যায়ে আছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে চাবির লক হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এন্ড এই যে এইভাবে কিন্তু ইয়ে করা যায়, এই পাশে ছুরি আছে, আবার এখানে কিন্তু লাইটিং আছে।
আচ্ছা, ও
আমরা যদি দেখাই, আলুটা দেখেন না ভাই, এগুলো অফ না করলে বোঝা যাবে না আসলে, অফ করলে তখন বুঝতে পারবেন আলুটা কি পরিমাণে আছে।
আচ্ছা, ওরে ভাই জটিল আলো কিন্তু। আচ্ছা
হ্যাঁ, এই যে অফ করে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে আলো, প্রচুর।
আচ্ছা, এই মাশাআল্লাহ খুব জটিল আলো কিন্তু।
আবার এটার মধ্যে কিন্তু আছে লো মোড আছে, এখানে কিন্তু ওয়ার্ম কালার আছে। এই যে এটা হচ্ছে ওয়ার্ম কালারটা, খুব সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এরপরে আছে ওয়ার্মের মধ্যেও লো মোড আছে। আবার এখানে কিন্তু রেড লাইট আছে, যেটা রেড লাইট আপনি পুলিশের যে রেড লাইট গুলো ইউজ করে ওরকম কাজে দেবে কিন্তু।
লোমোট আছে। ও আচ্ছা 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 আচ্ছা,
এন্ড এখানে আরো বিভিন্ন অপশন গুলো আছে, আমরা দেখাবো আপনাদের।
হুম,
এই যে দেখেন, আচ্ছা লাইটটা অন করে নিলাম।
আচ্ছা
এই যে এইখানে দেখেন কত সুন্দর, এখানে স্টার অপশন আছে, মাইনাস অপশন আছে। এই পাশে হচ্ছে হ্যাঁ এই যে লাইটার অপশন, লাইটার অপশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা আমরা টুলস, ছোট্ট টুলসটা পাইলাম। ওরে ভাই জটিল,
এটা দিয়ে কিন্তু আপনি যারা সিগারেট খান তারা কিন্তু এটা লাইটার হিসেবে ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
আগুন ধরে যাবে এটার মধ্যে, এন্ড আগুন দিয়ে কিন্তু আপনি লাইটারটা মানে বিড়ি সিগারেট এগুলো জ্বালাতে পারবেন। এই যে প্রেস করে ধরলে এই লাইটিং হচ্ছে না, জ্বলে গেছে, জ্বলে গেছে, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 অবশ্যই, এই যে যে হ্যাঁ ইয়েস,
এন্ড এটা হচ্ছে লাইটার হিসেবেও আপনি ইউজ করতে পারবেন। ওকে, তো এই প্রোডাক্টটা রাখলাম, এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, এছাড়াও বিশেষ করে আপুদের জন্য একটা সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি।
আচ্ছা
দেখেন কত সুন্দর, এটার মধ্যে টর্চ লাইট আছে, আলো দিবে অনেক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টর্চ লাইট আছে, ইউজ করতে পারবেন। আবার মধ্যে পাচ্ছেন সেফটি আইটেম। হ্যাঁ, সেফটি একটা গ্যাজেট আইটেম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আপুরাই কিন্তু সবচেয়ে বেশি অনিরাপদ থাকে বাইরে গেলে, আপনারা কিন্তু পার্সের মধ্যে রাখতে পারেন, স্কুল ব্যাগ বলেন, কলেজ ব্যাগ বলেন, অথবা আপনার ভার্সিটির ব্যাগে কিন্তু যারা ট্রাভেলে যাচ্ছেন, ট্রাভেলে যাওয়ার সময় নিতে পারবেন।
জি জি হুম হুম হুম
এটা ভাইয়ারাও ইউজ করতে পারেন, আপুরাও ইউজ করতে পারবেন, সবার জন্য। দেখেন কত সুন্দর একটা সেফটি আইটেম। এখানে শক খাবে, ধরেন আপনার সামনে ছিনতাইকারী আসলো, শক খেয়ে একদম হাতটা দুর্বল হয়ে যাবে, মানে আপনি ছিনতাই করবে দূরের কথা, অবশ হয়ে যাবে পুরা।
আচ্ছা আচ্ছা, দুর্বল হয়ে যাবে, আপনি সেফটি পাইবেন।
জি, এটা মাত্র নয়শো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশের নেওয়ার কি সুযোগ সুবিধা আছে?
জি, সাথে এরকম, হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। এই যে এটার মধ্যে চার্জার থাকবে, প্রাইস পড়বে নয়শো টাকা।
জি ইনশাল্লাহ। ও আবার চার্জারও দিয়ে দিছে।
জি, এটা চার্জিং সিস্টেম।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আছে দেখেন তিরিশ হাজার এমএস এর এই প্রোডাক্টটাও আছে, এটাও সেফটি আইটেম, আমরা দেখাচ্ছি আপনাদের, ভাইয়ারা আপুরা সবাই ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ছোট সাইজ, বড় সাইজও আছে আমাদের কাছে। এই যে এখানে দেওয়া আছে তিরিশ হাজার ভোল্টের কিন্তু।
আচ্ছা
এন্ড এখানে লাইটিং পাচ্ছেন, একটা প্রেস করলাম লাইটিং, আলো থাকবে কিন্তু অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, জটিল আলো,
আরেকটা প্রেস করলে কিন্তু এখানে রেড লাইট দিবে, সাউন্ডটা শুনেন, মাথা নষ্ট, মাথা নষ্ট একটা জিনিস, সেফটি আইটেম, এটাও নিতে পারেন।
জটিল সাউন্ড, জটিল। আচ্ছা,
মাত্র এটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা। এন্ড সেফের জন্য এই যে আপনি পকেটে রাখার জন্য কিন্তু সেফটি টুলস হিসাবে ইউজ করতে পারবেন। এন্ড সুন্দরভাবে এখানে প্যাকেজিং করেও কিন্তু রেখে দিতে পারবেন।
দারুন দারুন।
এই যে প্যাকেজিংটা জাস্ট ঢুকালাম, দেখেন একদম পকেটে নিয়ে যে কোনো জায়গায় কিন্তু ঘুরতে পারবেন।
আচ্ছা
এটা খুব সুন্দর একটা আইটেম। এই যে সুন্দর একটা আইটেম, জাস্ট এভাবে বক্সের মধ্যে রেখে দিতে পারেন প্যাকেটে।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু আরো বড় সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, যারা
জি, বড় সাইজটাও দেখাচ্ছি যাদের বড় প্রয়োজন। এটা হচ্ছে আটানব্বই হাজার ভোল্টের, এটা পড়বে এক হাজার টাকার মধ্যে।
ওরে ভাই আটানব্বই হাজার।
এটার মধ্যেও কিন্তু লাইট আছে। এন্ড এখানে দেখেন কত সুন্দর অপশন গুলো আছে। এই যে লাইটের পাওয়ারটা থাকবে অনেক বেশি, আলোটা দেখেন অনেক বেশি পাওয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সাথে এই যে লাইটটা যদি দেয়, সাউন্ডটা দেখেন,
ওরে ভাই জটিল, অনেক দারুণ।
জোসনা জিনিসটা মাত্র নয়শো টাকার মধ্যে কিন্তু এই আইটেমটা পারচেজ করে ফেলতে পারবেন। নয়শো না, এটা এক হাজার টাকা প্রাইস, কমায় বলছি আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, এক হাজার টাকার মধ্যে কিন্তু এই আইটেমটা পারচেজ করে ফেলতে পারেন। ওকে, তারপর যে আইটেমটা দেখবো আমাদের সোলার সিস্টেম। এটা কিন্তু রিমোট কন্ট্রোল দিয়েও চলবে। দেখেন লাইটটা সেন্সর থাকবে এখানে, একটা প্রেস করলাম, আলোটা দেখেন কি পরিমাণে দিচ্ছে।
ও ভাই দারুণ কিন্তু।
আর আলোর মোড থাকবে, এটা হচ্ছে মানুষ আসলেই জ্বলে যাবে। ধরেন আপনি আউটডোর ইউজ করবেন, সিসি ক্যামেরার মতো দেখতে, এখানে সোলার সিস্টেম আছে, এটা দিয়ে হচ্ছে চার্জ হবে।
আচ্ছা আচ্ছা
রাতের বেলা এটা হচ্ছে মানুষকে ডিটেক্ট করবে, গরু, ছাগল, কুকুর, বিড়াল, সিংহ যা আছে, মানে যত ধরনের ব্লাড কানেকশন প্রাণী আছে আর কি, সবগুলাকেই ডিটেক্ট করবে।
আচ্ছা আচ্ছা,
এন্ড সাপোর্ট এখানে লাগানোর জন্য যা যা প্রয়োজন সকল কিছু দেওয়া থাকবে এটার সাথে।
সব দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেন্সর থাকবে, এটা অন অফ সুইচ রয়েছে, আপনি হাতেও অন অফ করতে পারেন, অথবা চাইলে আপনি কিন্তু এটা রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
রিমোট দিয়েও।
জি, এই যে সোলারটা আমি যদি একটু অন্ধকার দিই জ্বলে গেছে কিন্তু, আবার আলো সরায় নিলে অফ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, অফ হয়ে গেছে।
হ্যাঁ, সোলারটা যখন রাতের বেলা রাতের বেলা কাজ করবে, দিনের বেলা এটাতে চার্জ নিবে আর কি।
তার মানে এটা রাত্রের বেলায় কাজটা চার্জ নিবে।
ব্যাকআপটাও থাকবে দুর্দান্ত। আর এটার মধ্যে আপনি অন অফ করলে এই যে লো মোড, আপার মোড, বিভিন্ন মোড গুলা পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইসটা নিতেছি মাত্র আমাদের কাছ থেকে বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, বক্সটা স্ক্রিনশট নেবেন, বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
মাত্র বারোশো টাকায়।
যে আরো একটা চমৎকার ভাইরাল কালেকশন, যেহেতু ভাইরাল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, সব ধরনের ভাইরাল, একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহ, এই যে একুশ ভোল্টের লিথিয়াম, জি লিথিয়াম ব্যাটারি সহ, ভাই মাথা নষ্ট করা, দেখেন কি পরিমাণে বাতাস, কি পরিমাণে বাতাস থাকবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার মানে লিথিয়াম ব্যাটারি দেওয়া দেওয়াই আছে। তুফান ভাই, তুফান।
দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা তো একটা স্পিড দেখালাম, এটার মধ্যে ডুয়েল স্পিড থাকবে।
আচ্ছা
আরেকটা স্পিড দিলে আরো বেশি বাতাসের পরিমাণটা দেখেন আরো বেশি। এক চার্জে ছয় ঘন্টা ব্যাকআপ যাবে।
আচ্ছা,
এটার মধ্যে আপনি লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই যে এটা ডিসি কিন্তু, হ্যাঁ, এখানে চার্জিং পোর্টটা আছে।
ওরে ভাই, আচ্ছা
আর এটাই হচ্ছে ব্যাটারিটা, কত বড় একটা ব্যাটারি আছে। আর এটা কিন্তু একদম স্টিলনেস স্টিল বডি, একদম শক্তপোক্ত। আপনার বাসার মধ্যে যখন কারেন্ট চলে যাবে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন এইটা দিয়ে, এইটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইসটা নিতেছি মাত্র তিন হাজার টাকার মধ্যে।
মাত্র তিন হাজার টাকা।
একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহ ফ্যান মাত্র তিন হাজার টাকার মধ্যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। ওকে, তারপর আরো একটি সোলার সিস্টেম লাইট দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর।
ওরে ভাই, এটা তো আরো জটিল একটা।
দেখেন জি, এখানে লাইটটা থাকবে, এখানে সেন্সর আছে, অন অফ সুইচ আছে। এন্ড এই পাশে দেখেন জাস্ট খালি উপরে অন্ধকারে, অন্ধকার হলেই জ্বলে যাবে, আবার আলো দেখলেই অফ হয়ে যাবে, অন্ধকারে জ্বলে যাবে।
ও ভাই, হুম হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনি বাসার মধ্যে রেখে দিলেও কিন্তু চার্জ হয়ে যাবে। বাসার ভিতরে রাখছেন, জাস্ট আলোটা পাইছে তাহলেই কিন্তু এটা চার্জ হয়ে যাবে। দেখেন চমৎকার একটি প্রোডাক্ট।
চার্জ হয়ে যাবে। আচ্ছা
আবার অফ, এই যে জাস্ট অফ করে দিলাম, এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা
আবার এখানে সেফটি যা যা লাগানোর জন্য অপশন আছে এগুলো দেওয়া থাকবে, দেয়ালে সব জায়গায় সেট আপ করতে পারেন, আউটডোর ইনডোর সব জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইসটা পড়বে মাত্র নয়শো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখবেন অনলাইনে বিভিন্ন জায়গায়, অফলাইনে সব জায়গায় বারোশো পনেরোশো করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকার মধ্যে এত সুন্দর একটি প্রোডাক্ট সোলার সিস্টেম লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এক টাকাও বিদ্যুৎ বিল হবে না, এক টাকাও বিদ্যুৎ খরচ হবে না আপনার, যা সোলার দিয়ে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন।
ইনশাআল্লাহ।
চার্জ তো অটোমেটিকই হবে আর জ্বলবে কিন্তু।
হুম হুম হুম,
চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
ওকে, তারপর যে কালেকশনটা দেখাবো, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এখানে।
প্রচুর পরিমাণ তো কালেকশনের।
আমরা যদি একটি ইউএসবি আপনাদের দেখাই, কত সুন্দর, দেখেন I love you লেখা আসবে কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি
এই যে I love you লেখা আসছে, আপনার ভালোবাসার মানুষকে গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস হতে পারে।
যদি কাউকে গিফট করতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বলতে পারতেছেন না মুখে, কিন্তু এই ডিভাইসটা দিয়ে দিবেন, খুব সুন্দর আপনার মনের মানুষ বুঝে যাবে।
কারণ আপনি ভ্যালেন্টাইন ডে আসছে, আপনার ভালোবাসার মানুষের হ্যাপি অ্যানিভার্সারি অ্যানিভার্সারি আসছে, সেখানেও কিন্তু আপনার মনের মানুষ ওয়াইফ থেকে শুরু করে সবাইকে গিফট করে দিতে পারেন।
হুম হুম
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটা সানগ্লাস আছে, সানগ্লাসেও কিন্তু এখন স্মার্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে মিউজিক শুনতে পারবেন। আমরা মিউজিক শুনে তারপরে আপনার বিক্রি করব।
আচ্ছা,
এই যে দেখেন, জাস্ট খালি কানেক্ট করে দিব, ব্লুটুথের সাথে কানেক্টিং করে দিয়ে কিন্তু আপনি মিউজিক চালাতে পারবেন, মিউজিক বাজাতে পারবেন।
ইনশাল্লাহ আমরা দেখি।
এটার মধ্যে আপনার কথা বলতে পারবেন।
আচ্ছা,
এই যে সাউন্ড কিন্তু হইতেছে, দেখেন স্পিকারটা যদি শোনাই সাউন্ড হইতেছে কিন্তু।
হুম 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 হুম
এটাতে আপনি মিউজিক থেকে শুরু করে আপনি প্রবাসী স্বামী আছে, প্রবাসী স্বামীর সাথে এটাতে কথাও বলতে পারবেন। আপনার কেউ কল দিছে, কল রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এই সুন্দর সানগ্লাসটি দিয়ে আমাদের কাছ থেকে এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। কিন্তু ব্লুটুথ কানেক্টিং বিটি সহ এখানে দেখেন সাউন্ড বাড়ানো কমানোর অপশন আছে, এই পাশে স্পিকার আছে, এই পাশেও স্পিকার আছে।
মাত্র এগারোশো টাকা। আচ্ছা
মাত্র বারোশো না এগারোশো টাকা করে দিলাম, এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন এই প্রোডাক্টটি।
আচ্ছা
ওকে, তারপর আরো একটা সুন্দর AirPods, power bank plus smart ওয়াচের কাজ করবে, এন্ড হচ্ছে স্মার্টফোনেরও কাজ করবে।
আচ্ছা
দারুণ একটা প্রোডাক্ট দেখাবো আপনাদের।
আচ্ছা, আমরা একটু দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে বক্সটা একটু দেখাই দিই আপনাদের।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা হচ্ছে বক্সটা, এই যে স্ক্রিনশট নেবেন, হ্যাঁ এটা বক্সটা। এন্ড এটার মধ্যে কি আছে দেখাই আপনাদের।
আচ্ছা, আমরা দেখবো।
জি, এখানে জাস্ট খোলার পরে দেখবেন এখানে ইয়ারপডস গুলা থাকবে, খুব কিউট ইয়ারপডস থাকবে দুইটা ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা, ও ইয়ারপডস আছে,
আর এখানে দেখেন কল দেওয়ার অপশন আছে। মানে এখন কিন্তু মোবাইলের দিন শেষ, শুধুমাত্র এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল হিসেবে ইউজ করতে পারবেন।
মোবাইলের দিন শেষ।
আবার লাইট আছে, আবার এখানে দেখেন যে সব চার্জ দেওয়ার অপশন আছে, ইয়ারপডস আছে, আর কি লাগে।
মাশাআল্লাহ, দারুণ একটা প্রোডাক্ট কিন্তু।
এই ছোট্ট ডিভাইস আঠারোশো টাকা, আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
আচ্ছা, মাত্র আঠারোশো টাকা।
জি, সোলার সিস্টেম সেন্সর লাইট আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই পাশে থাকবে মনো সোলার প্যানেল, আর এই পাশে থাকবে এলইডি লাইট, আর এখানে থাকবে হচ্ছে সেন্সরটা।
হুম হুম হুম
জাস্ট একটা প্রেস করে দিব, অন অফ সুইচ আছে, মোবাইল চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন। এটা আলোটা থাকবে অনেক বেশি।
আচ্ছা, ওরে ভাই আলোটা ভাই দারুণ।
জি, এই যে অন্ধকার হলেই জ্বলে যাবে, আলো আসলেই অফ হয়ে গেছে, অন্ধকার হলেই জ্বলে যাবে, আলো আসলেই অফ হয়ে যাবে।
হুম, দারুণ,
আপনার আউটডোরে ইউজ করতে পারবেন, এগুলা হচ্ছে ইনডোর আউটডোর সব জায়গায় ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ হবে। এন্ড এগুলা প্রাইসটা নিতেছি মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। আপনার বাসার সামনে কোনো চোর ডাকাত বা ছিনতাইকারী যেই আসে না কেন, যদি কোনো মানুষ আসে, অপরিচিত কেউ আসে, কুকুর বিড়াল থেকে শুরু করে প্রাণী, যে কোনো প্রাণী, ল্যাঞ্জা বলেন, সবকিছুই ধরা পড়বে এটার মধ্যে।
মাত্র বারোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলেই জ্বলে যাবে।
আসলে জ্বলে যাবে, বুঝতে পারবেন যে কে আসলো না আসলো সকল কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে বড়টা আছে, এটার আলোটা আরো বেশি হবে, প্রাইস পড়বে এটা মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
হুম, মাত্র আঠারোশো টাকা ইনশাল্লাহ।
জি, আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে সোলার সিস্টেম রিমোট কন্ট্রোল, এগুলা হচ্ছে গার্ডেন লাইট, এগুলা রিমোট সহকারে কিন্তু পাচ্ছেন আপনারা।
গার্ডেন লাইট, আচ্ছা,
খুব সুন্দর লাইটিং হবে, স্ট্যান্ড করে রাখতে পারবেন। এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা, সেম আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
বিভিন্ন কালার হবে আর কি। জি, আচ্ছা,
এন্ড সুন্দর একটি, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, অ্যাডভান্স অ্যাডভেঞ্চারে মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যান যারা, তারা চাইলে এই ধরনের লাইট গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম, আচ্ছা
এই যে আলোটা দেখেন, এটা কিন্তু আপার ডিপার হবে, হ্যাঁ এরকম জি জি, কপালে এই যে এভাবে পড়তে পারবেন আপনি, কপালে পরে কিন্তু গুহাতে অনেকেই যায় না, স্বর্ণের খনি, বিভিন্ন খনি ইয়ে করতে যায়, তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি ইচ্ছা করলে আপনি ইচ্ছা করলে কপালেও কিন্তু এটা ইয়া করে। আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা কিন্তু ভাই আলোটা কিন্তু খুব জটিল আলো।
এটার মধ্যে আপার ডিপার আছে, এই যে দেখেন আলু, আলু কিন্তু এই যে বড় করা যাবে, ছোটও করা যাবে। দেখেন বড় করা যাবে, ছোটও করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার অফ হয়ে গেছে। এই যে আলোটা দেখেন কত পরিমাণে আলো, প্রচুর পরিমাণে।
মাশাআল্লাহ।
এটার মধ্যে ডাবল ব্যাটারি দেওয়া হয় এন্ড সিঙ্গেল ব্যাটারি দেওয়া হয়। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন এই প্রোডাক্টটি। এন্ড তারপর আরো একটি সোলার সিস্টেম, এটা কিন্তু দারুণ একটি প্রোডাক্ট, সিকিউরিটি লাইট দেখাবো।
আচ্ছা
এই যে এখানে সবগুলাই লাইট থাকবে, সেন্সর থাকবে, চোর আসলেই সিগন্যাল দিবেন, আলো জ্বলে যাবে কিন্তু।
সিকিউরিটি লাইট।
হ্যাঁ, চোর আসলে সিগন্যাল দিবে, আলো জ্বলে যাবে।
আচ্ছা, আলো প্লাস সিগন্যাল।
এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই,
দেখেন আলো জ্বলে গেছে, এই পাশে কিন্তু সোলারটা থাকবে। জাস্ট এভাবে সেট আপ করে দিবেন।
ও সোলার সিস্টেম।
এদিকের আশেপাশে, মানে এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে কাজ করবে, আশেপাশে যে কোনো লোক থাকলেই মানে ডিটেক্ট করে ফেলবে এন্ড সিগন্যাল দিবে।
হুম হুম হুম
এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইসটাও আঠারোশো টাকা পড়বে। জি, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আঠারোশো টাকা।
এছাড়াও কিন্তু এয়ার কুলার রয়েছে ডিপি ব্র্যান্ডের, এটা কিন্তু পাঁচ ঘন্টা ব্যাকআপ যাবে, এইচ টু ও, খুব সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা পাঁচ ঘন্টা।
এটা প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন সিগন্যাল কিন্তু দিতেছে, আপনারা ডিটেক্ট করে ফেলছে, সিগন্যাল দিতে রে।
আচ্ছা আচ্ছা
আরো একটা চমৎকার জিনিস দেখাই ভাই, এই যে এই জিনিসটা দেখেন, অনেক বৃদ্ধ মা বাবা আছে আপনার, দেখা গেছে বৃদ্ধ মা বাবারা কষ্ট পাচ্ছে, মানে ঘুমাতে পারতেছে না, তাদের জন্য কিন্তু এরকম আপনার রিচার্জেবল সিস্টেম আমাদের কাছ থেকে ম্যাসাজারটা নিতে পারেন।
আচ্ছা ভাই এই জিনিসটা কি? হ্যাঁ হ্যাঁ হুম
খুব সুন্দর হেড ম্যাসাজার বলে এটা, এক হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা
এন্ড তিনটা মোড থাকবে, হ্যাঁ এটার মধ্যে তিনটা মোড থাকবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আহ কি শান্তি ভাই, কি শান্তি, এটা ইউজ করলে যে বুঝতে পারবেন মাথা ব্যথা করে এক নিমিষে মাথা ব্যথা দূর হয়ে যাবে এই প্রোডাক্ট ইউজ করলে।
যাদের যাদের মাথা ব্যথা, মাথা ধরে।
এত সুন্দর একটা আইটেম, যারা নিতে চাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই যে হেড ম্যাসাজার, কি কি অপশন আছে এখানে কিন্তু ডিটেলসে বলা আছে।
আচ্ছা আচ্ছা ডিটেলস দেওয়া আছে।
চমৎকার, আমি ভাই ফিল করতে পারতাছি, এত আরাম, এত আরাম।
হুম
এই প্রোডাক্টটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন। আহ কি শান্তি ভাই, খোলার মন চাইতেছে না আসলে। তিনটা মোড থাকবে এটার মধ্যে, হ্যাঁ প্রোডাক্টটি চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু দেখেন আরো সুন্দর সুন্দর, যাদের হচ্ছে এরকম জিপিএস ট্রেকার প্রয়োজন, আপনার বাচ্চারা স্কুলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, আপনারা কিন্তু লোকেশন ট্রেক করতে পারবেন।
আচ্ছা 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 হুম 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 হুম
আইফোনের জন্যও আছে, আবার অ্যান্ড্রয়েডের জন্যও আছে।
অ্যান্ড্রয়েডের জন্য আছে।
জি, এইটা এইগুলা কিন্তু আমাদের কাছ থেকে এগারোশো টাকা করে নিতে পারবেন, যেটাই নেন এগারোশো টাকা করে।
আচ্ছা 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 খুব কিন্তু কাজের একটা কিন্তু জিনিস ভাই এটা।
এগুলা হচ্ছে জিপিএস ট্র্যাকার, যে যে খুবই দরকারি একটা জিনিস, নিতে পারবেন।
আচ্ছা
মাল্টি এখানে চার্জিং যে ইউএসবি গুলো আছে এটাও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এই যে ডাটা কেবল সেট একসাথে সিক্সটি ওয়াটের ফাস্ট চার্জার, কিন্তু ফাস্ট চার্জার
সিক্সটি ওয়াটে ফাস্ট চার্জার।
আচ্ছা
একই সাথে কিন্তু সিম ইজেক্টর পাচ্ছেন, C port to C port পাচ্ছেন, আবার এখানে কিন্তু বি পোর্ট পাচ্ছেন, আইফোনের পোর্ট পাচ্ছেন, সবগুলো অপশন একসাথে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা
আবার হচ্ছে এটা মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। মাল্টি একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের কাছে দেখেন কত সুন্দর সুন্দর গ্যাজেট আইটেম আছে। এই যে পানি কিন্তু এদিক দিয়ে পড়বে, এটা কিন্তু অফ করা আছে, লাইটিং হবে এন্ড স্পিকার আছে কিন্তু, এই যে স্পিকার সাউন্ড শুনতে পারবেন।
ওরে ভাই, এটা কিন্তু আচ্ছা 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 স্পিকার আছে। আচ্ছা
খুবই কম দামে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আমরা যদি একটু আপনাদের দেখাই, এক দুটো একটু কানেক্ট করে দেখাই।
হুম হুম আচ্ছা ইনশাল্লাহ আমরা এটা দেখবো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে অন করতেছি, দেখেন আমরা যদি একটু অফ করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এটার যে লাইটিংটা, হ্যাঁ গ্যালাক্সি কিন্তু, রোবট গ্যালাক্সি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা এই
এই যে খুব সুন্দর লাইটিং হবে এখান থেকে। আবার বিভিন্ন এই মোড গুলো আছে দেখেন, মোড পুরা পৃথিবী কিন্তু এখান থেকে আপনি দেখতে পারতেছেন।
আচ্ছা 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 ওয়াও, দারুণ কিন্তু।
এর কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি
শোপিস হিসাবেও কিন্তু বাসার মধ্যে রাখতে পারেন। কারণ আমাদের কাছে যেটা আছে টাচ স্ক্রিন, এটা কিন্তু হ্যাঁ এই যে ফুললি টাচ স্ক্রিনে কাজ করবে।
আচ্ছা
দেখেন চমৎকার একটা, জি জি আমি একটু টাচ করি, এটার মধ্যে কালারটা কিন্তু চেঞ্জ হবে।
আচ্ছা ফুললি টাচ। আচ্ছা
এই যে কালার চেঞ্জ হইতাছে দেখেন, একের পর এক কালার চেঞ্জ হবে।
ওরে ভাই, এটা তো জটিল।
খুব সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন অনেকগুলা কালার আছে, হ্যাঁ কম্বিনেশন আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে। এগুলা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ সবগুলা রেট বলে দেওয়া যাবে না। এই যে এইটা আরো একটা সুন্দর প্রোডাক্ট, মাইকিং সহকারে কিন্তু, হ্যাঁ মাইকিং সহ লাইটের দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন।
আচ্ছা মাইকিং, আচ্ছা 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 ওরে ভাই, জটিল কিন্তু এই জিনিসটা।
জি, এটার মধ্যে আবার কিন্তু স্পিকার পাচ্ছেন, ঘড়ি পাচ্ছেন, সবকিছু একসাথে পাচ্ছেন।
ঘড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রোডাক্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এন্ড এখানে আরো একটি বাচ্চাদের জন্য টেবিল ল্যাম্প পাচ্ছেন, সাথে আবার কিন্তু যে এখানে কাটার পাচ্ছেন, কাটার সহ টেবিল ল্যাম্প পাচ্ছেন।
আচ্ছা বাচ্চারা পড়ালেখার, ওরে ভাই
আমরা একটু অন করে দেই,
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে টেবিল ল্যাম্পটা পাচ্ছেন, খুব সুন্দর। সাথে আবার কাটার, আবার গাড়ির অপশন আছে এই পাশে।
গাড়ির অপশন আছে বাচ্চাদের জন্য, খুবই একটা চয়েসফুল একটা ইয়া।
হ্যাঁ গাড়ির অপশন, জি জি খুব সুন্দর। এটাও কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ হ্যাঁ এক পিসও দেওয়া যাবে, সেক্ষেত্রে ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব সবগুলা।
যদি কোনো ভাই এক পিস চায়, এটা কি দেওয়া সম্ভব ভাই? আচ্ছা ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে সোলার সিস্টেম, আরো একটা টেবিল ল্যাম্প, খুব সুন্দর, আলোটা দিবে অনেক বেশি, সোলারে চার্জ হবে।
আচ্ছা
এটার প্রাইসটাও কিন্তু কম, মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র পাঁচশো টাকা।
জি, এটার মধ্যে লো মোড আছে, আপার মোড আছে, বিভিন্ন মোড গুলা পাচ্ছেন। এই যে হিউমিডিফায়ারের আরো একটা কালেকশন আছে, এখানে কিন্তু বাষ্পর মতো বের হবে।
আচ্ছা
হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো বাষ্পর মতো বের হবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাষ্পর মতো বের হবে। আচ্ছা
প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
রিজনেবল প্রাইসে থাকবে।
জি, আরো একটা চমৎকার জিনিস দেখাচ্ছি আপনাদের। এই যে অনেক অনেকের বাসার মধ্যে বাচ্চারা আছেন, খেলাধুলার জন্য অনেক ধরনের ডিভাইস আছে না, প্লাস্টিকের বিভিন্ন ডিভাইস আছে, ব্যাটারি চালিত অনেক গাড়ি আছে, হেলিকপ্টার আছে।
হুম আচ্ছা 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 হুম
এগুলা রিমোট কন্ট্রোল যত ধরনের প্রোডাক্ট আছে, ব্যাটারি প্রয়োজন হয়, আপনার ব্যাটারির অনেক অনেক কিনতে কিনতে অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
আর এইখানে আমাদের কাছে চারটা ব্যাটারি আছে, একটা প্যাকেজ আছে, এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চার্জ দিতে যাবে টাইপ সি পোর্টে।
লিথিয়াম ব্যাটারি ছাব্বিশশো এমএস এর ব্যাটারি থাকবে, বারোশো বার এক চার্জে, মানে একবারে বারোশো বার চার্জ দিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
মাশাআল্লাহ, ছাব্বিশ,
চারটার প্যাকেজ মাত্র এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র এগারোশো টাকার ভিতরে।
যে এগারোশো টাকার মধ্যে লিথিয়াম ব্যাটারি এই প্যাকেজ গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি।
এছাড়াও কিন্তু আমাদের যে ফ্যানটা আছে, পপুলার ফ্যান, হ্যাঁ পঁচিশ সত্তর, অনেক অনেক আলো থাকবে।
আচ্ছা
এই যে চারটা গিয়ার মোড থাকবে, বাতাসও থাকবে, অনেক মুভিং করবে, আলো দেখেন লাইটিং হবে অনেকগুলা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এই প্রোডাক্ট গুলোর মানে দুর্দান্ত প্রোডাক্ট, এগুলা সেল করছি, অনেক সেল করছি, অনেক সেল করছি।
আচ্ছা, মানে প্রচুর প্রচুর রানিং একটা প্রোডাক্ট আর কি।
জি, প্রচুর রানিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বাইশশো টাকার মধ্যে।
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে পঁচিশ সত্তর এই যে অ্যাভেলেবেল আছে, যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে।
আচ্ছা, ইনশাল্লাহ।
এগুলার মধ্যে কিন্তু তিনটা কালার হয়, একটা অফ হোয়াইট কালার, একটা গ্রে কালার, একটা পিঙ্ক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
পিঙ্ক কালার।
জি, তারপর লাইট দেখাবো আপনাদের।
আচ্ছা,
এই যে এই লাইট গুলার কিন্তু এত পরিমাণে আলো, আমরা যদি অফ করি তাহলে বুঝতে পারবেন।
ওরে ভাই, এটা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা জুম জুম দেখা যায়।
এই যে দেখেন আলোটা দেখেন ভাই, জি জি, zoom in zoom out, zoom in zoom out আছে, আপার ডিপার আছে, লো মোড আছে, এই যে আপার ডিপার আছে।
আচ্ছা,
এন্ড এখানে কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করবে, চমৎকার একটা প্রোডাক্ট। এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, এই পাশে পাওয়ার ব্যাংকের অপশন আছে, ইউএসবির অপশন আছে।
এই রে ভাই, ডিজিটাল ডিসপ্লে আছে। আচ্ছা, যদি কোনো ভাই এক পিস চায় সারা বাংলাদেশ থেকে দেওয়া সম্ভব?
জি হ্যাঁ হ্যাঁ, এগুলা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে এটা মাত্র কত দিবে, ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। জি, এটার মধ্যে আজকে আরো একটা লাইট দেখাবো আপনাদের, জাম্বু লাইট।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে জাম্বু লাইট, সবাই কিন্তু চিনে এটা।
জাম্বু, আচ্ছা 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 আচ্ছা
দেখেন একটু মোটা সোটা আর কি, এনএসবি অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আমাদের জাম্বু লাইট।
আচ্ছা,
জাস্ট প্রেস করে ধরে রাখবেন, সাত হাজার দুইশো এমএস, আর এটা হচ্ছে ছাব্বিশ হাজার এমএস, আর এটা হচ্ছে সাত হাজার দুইশো এমএস।
মাশাআল্লাহ, ছাব্বিশ হাজার।
দেখেন আলুটা দেখেন না ভাই, আলুটা দেখেন না কি পরিমাণে।
আলোটা ভাই জটিল।
এই যে আমাদের প্রোডাক্ট দেখেন পঁচিশ তেইশ আছে, উইও ব্র্যান্ডের আছে, এখানে বিভিন্ন ধরনের এই যে ব্র্যান্ডের প্রোডাক্ট গুলা পাচ্ছেন, ডিফেন্ডার সোগু পাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু ফ্যানের কালেকশনও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে স্মার্ট ওয়াচের কিন্তু অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। আবার এগুলা গ্যাজেট আইটেম পাচ্ছেন, এসি ডিসি লাইট পেয়ে যাচ্ছেন। এই যে এগুলা হচ্ছে সেন্সর, সেন্সর হোল্ডার। এই পাশে পাচ্ছেন A C D C emergency L E D light, তিন ঘন্টা ব্যাকআপ যাবে এগুলা, যে পাঁচশো টাকা করে পড়বে এমজিআই ব্র্যান্ডের।
সেন্সর হোল্ডার, তিন ঘন্টা ব্যাকআপ। আচ্ছা
এখানে স্কাই ব্লু সুপার কিং আছে কিন্তু, হ্যাঁ কিং, এগুলা হচ্ছে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা ডাবল ব্যাটারি, এগুলাও চারশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা ডাবল ব্যাটারি। আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের এখানে লাইটের অনেক অনেক কালেকশন আছে, সোলার লাইট আছে এই পাশে দেখেন সোলার লাইট পাচ্ছেন আপনারা, এই পাশে লাইটের কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সোলার লাইট আছে।
এগুলা তো জাস্ট ডিসপ্লে করে রাখছে, এই যে গাছের গাছের এগুলা ভাইরাল প্রোডাক্ট গুলো আছে, এগুলাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, জাম্বু লাইটটা দেখেন না ভাই, এই যে এটার মধ্যেও কিন্তু আপার ডিপার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, জুম আউট জুম ইন,
হ্যাঁ, প্রেস করে ধরে রাখলাম যে এই যে জুম ইন জুম আউট আছে। জুম ইন কি পরিমাণে জুম আউট হইতেছে দেখেন, বিশাল বিশাল।
ভাই অসাধারণ অসাধারণ।
তো এই প্রোডাক্টটিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না, তাও অনেকগুলা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এছাড়াও আমাদের অনেক অনেক কালেকশন গুলা যদি আপনারা পছন্দ করে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। অ্যাড্রেসটি আবারও একটু বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অনেক পপুলার একটা প্লেস।
পপুলার একটা।
এখান থেকে পাইকারি খুচরা সেল হয়, সারা বাংলাদেশে যাচ্ছে। তো আপনারা চলে আসবেন কাপ্তান বাজার কমপ্লেক্সের দুই নাম্বার ভবন, দুই নাম্বার ভবনের দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো চার। এখানে ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টটিও নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।